দেখো, আমি এত কথা বুঝি না, যেমনে পারো আমার একটা বাচ্চা দাও।
এ পালা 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 পালা। বাচ্চা।
আমার মা আমার লাগে বিয়ার লাগে দেওয়ার পাগল আছে। আমি কইছি না, আমি বিয়া বমু না, মাইসের বাচ্চা নিয়ে খেলাধুলা করি। কয় কি, তুই যদি বিয়া বস তো তোর বাচ্চা হইব। এখন বিয়া বইছি পরশু, আজকে মনে হয় 3 দিন হয়ে গেছে বিয়া বইছি। আমার বাচ্চা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি বাচ্চা দাও।
আচ্ছা, তুমি কি মনে করতেছো পেটে কি বাচ্চাকে সঙ্গে করে নিয়ে আসবা না তাড়াতাড়ি হয়ে যাবে বলো তো?
আমি অত শত বুঝছি না, বাচ্চা লাগবো আমার, বাচ্চা দাও।
আমি বাচ্চাটা দেবো কোত্থেকে? একটা বাচ্চার হইতে গেলে সময় লাগে 10 মাস 10 দিন।
দেখো, আমার এত কিছু বুঝায় না। আমার বাপ মা কইছে না বিয়া বইলেই বাচ্চা হয়। আমি বিয়া বইছি, এখন আমার বাচ্চা হইব, বাচ্চা দাও তাড়াতাড়ি।
আরে দেওয়ার জন্য তো টিস্যু হাতে করে নিয়ে আসি, একটা তো দিয়ে আসলাম, আবার দিব হন এক সময়।
এই টিস্যু, টিস্যুর মধ্যে বাচ্চা কই?
হ্যাঁ হ্যাঁ, দিলাম না, রুমের মধ্যে দিলাম না।
টিস্যুর মধ্যে বাচ্চা?
সি
তুমি যে আমার আদর করলা,
তা আদর করলাম, ওটাই তো বাচ্চা দিয়ে দিব, সময় লাগবে না।
তো ওইটা কবে বাচ্চা দিব? অতক্ষণ কি আমি কেমনে বাঁচুম? আমি তো পোলাপান ছাড়া থাকতারি না, মাসের পোলাপান নিয়ে খেলাধুলা করি, মাসের বাচ্চা চুরি করে আইনে না ঘরের ভিতরে আদর সোহাগ করি। এখন মায় কইলো বিয়ে বললে বাচ্চা হইবে, এখন আমি কি করি?
আচ্ছা আচ্ছা, আমার লক্ষ্মী বউ, আমার লক্ষ্মী বউ, শোনো,
এই দেখো, তুমি ঘরের ভিতরে যে জোরে জোরে আবার গুতাগুতি করছো, আমার তো মনে হচ্ছে বাচ্চা মরে যাবো গা। আমার বাচ্চা কি পেটের ভিতরে থাকে না উপরে থাকে গো?
পেটের ভিতরে, পেটের ভিতরে এইগুলো কথা কি বাইরে বল?
হায় আল্লাহ গো, হ্যাঁ এই হারামজাদা কি করছে পেটের ভিতরে বাচ্চা? তাহলে ওই আমার যেভাবে ঠাপাঠাপি করলো, যেভাবে লাঙ্গল দিয়ে আমার জমিনটা চাষ করলো, আমার বাচ্চা বুচ্চা মইরা একবারে গইলা গেছে গা। আমি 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 তোমার নামে মামলা করুম, তোমার নামে কেস করুম। তুমি বাচ্চা দিবা কি দিবা না কখন?
আরে বাচ্চা হবে, বাচ্চা কি সাথে হয়? বিয়ে করার সঙ্গে সঙ্গে বাচ্চা আসে?
আমার বাচ্চা অক্ষণ লাগবো, তুমি যদি অক্ষণ দিতে না পারো, ও তুমি না ঠিকাদার চাকরি করো, হ্যাঁ ওখানে যত লোকজন আছে সবার আনো, বেশি করে লোকজন আনো। নিজে একলা পারতাছো না বাচ্চা দিতে এখন, তাহলে আরো লোকজন দেখ কেন অক্ষণ আমার বাচ্চা দিব।
হাই রে পাগলের ঘরে পাগল রে, ওগুলো রানে করবো নাকি তুমি বলো?
আমারে বাচ্চা দিব বাচ্চা, তুমি বেশি বুঝছো না, তুমি তোমার বুদ্ধি শুদ্ধি কম। তাড়াতাড়ি তুমি আর কামলা লয় হো, আমার কেমনে বাচ্চা বানা দেবো সেই বাটা তোমার শিখা দেবো। যাও, তুমি জানো না কোনো কিছু, যাও।
অ্যাকশন।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বাচ্চা দাও, নাহলে তোমার কামলা গুলা ডাক কেন?
আরে এসব কি বলতেছ তুমি, বুঝলাম না। কামলাগুলো আনে করবো নাকি কও?
এ করবা কি? এই একদিন কেন তোমার আমি জিজ্ঞেস করছিলাম এই লোকগুলা কেনা, তুমি না কইলা আমার লাগে ঠিকাদারি কাম করে? তখন আমি যে কইলাম যে ঠিকাদারি কাম এত লোক লাগে, তুমি না কইলা একলা যে কামটা না করতে পারে তখন 10 জন মিল্লা করে। তুমি যখন একলা করতে পারতেছো না, তাই তো আমি তোমার কইতেছি 10 জন মিল্লা নিয়ে আহো। 10 জন মিল্লা আমার খালি বাচ্চা ঢুকাইবা ঢুকাইবা পেটের ভিতরে, একটা টাকা ফুরুত ফারুত করে বেরিয়ে।
এই পাগলামো বাদ দাও, ঘরে যাও, যাও তুমি ঘর।
না আমি ঘরে যাব না, আমি এই যে খুঁটি ধরে দাঁড়াইলাম, যতক্ষণ পর্যন্ত আমার বাচ্চা না আইবো অতক্ষণ পর্যন্ত আমি যাবো না। তোমার সংসার দরকার ভালো করুম না, তোমার সাথে আমি এখানে ক্যান্সেল করে চলে যাব।
আচ্ছা দাঁড়া, আমি গোবিন্দরে ডাক দিই, তুমি যাও রুমে যাও।
ডাক দিলে বাচ্চা দিব আমারে?
হ্যাঁ বাচ্চা দেবো, যাও।
সত্যি কথা তো?
হ্যাঁ যাও।
তাহলে এখনো ডাক দাও, আমি বাচ্চা নিয়ে একবার ঘরে যাবো।
এ গোবিন্দ,
ওস্তাদ।
এই শোন, কালকে ওই সাইটে যতগুলো লোকজন আছে ওই একটা সাইটে কাজ করবে না, কালকে এই বাসায় কাজ আছে।
বলেন। লোক আছে, সব নিয়ে আসবো।
হ্যাঁ।
ওকে,
হ্যাঁ, আগে তুমি আমার একটু বাচ্চা দিয়ে নাও।
হ্যাঁ বলছি তো কালকে সব নিয়ে আসবো, কামলা যা আছে।
আরে দাঁড়াও,
এই বাচ্চা কেমনে দিব যে তুমি যে আলু কি জানি করলা,
তুমি যেভাবে নিবা সেভাবেই দিবে তোমার বাচ্চা। পাগলের
সেভাবে
একটু আমার এখন বাচ্চা দাও
ঘরে পাগল। আরে কি বলে তুই সদা,
আরে
আমার।
তুমি সব পাগলামো করতেছো কেন?
আরে আমি পাগলামি করি না, আমি বাচ্চা নিব। এই বাচ্চা দাও আমারে, আমার এখন বাচ্চা দাও না কেমনে দিব?
বলছি তো কালকে আসবে, কালকে আসবে তো বলছি তো কালকে আসবে।
আমি বাচ্চা নিব, আমি বাচ্চা নিব।
বাচ্চা তোর আমি একবার ইয়ার মধ্যে দিতে মনি। এই শোন, যেটা বলিস সেটাই করবি কালকে, ঠিক আছে?
বলেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওই কামলাগুলো সব নিয়ে চলে আসবি, যা। বাচ্চা আমি দেখছি, দাঁড়া, একবার কটা বাচ্চা লাগে। হ্যাঁ, বাচ্চা নেই, হ্যাঁ?
বাচ্চা, ও বাচ্চা।
বাচ্চা বাচ্চা নিবে আর বাচ্চা নিবে? হ্যাঁ।